তো হ্যালো বন্ধুরা আজকে আমি একটা নতুন ভিডিও রিক ভিডিও শ্যুট করতে চলে এসেছি তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও চেষ্টা করেছি আমি তো পুরো পারফেক্ট পারবো না হয়তো কিন্তু চেষ্টা করছি আর ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও চলো দেখতে থাকো অন্য অন্য সময় আমি ব্লগ ভিডিও শেয়ার করি কিন্তু আজকে ব্লগ ভিডিও শেয়ার করবো না একটা ছোট্ট অভিনয় শেয়ার করছি তোমাদের সাথে চেষ্টা করবো তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো আর আমার অভিনয়টা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও চলো তো এখন সবাই একটু হালকা মেকআপ করেছি এখনো করা বাকি আছে তো করে নিয়ে তারপরে করে নিয়ে তোমাদের সামনে আসছি একেবারে ফাইনাল লুকে তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি আমার ফাইনাল লুকে তো কেমন লাগছে অবশ্যই জানিও অবশ্যই অ্যাক্টিংটা দেখো তোমরা তাহলেই বুঝতে পারবে তো চলো শুরু করা যাক দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার আর নতুন বন্ধু যারা আসছো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে চলো আমি চললাম চললে মানে আমার ছুটি নেই তুমি একটু দেখো চলে চলবো এই যে বড় গো ওকে নিয়ে পিডিট করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাঝে বাসা করবে কে হ্যাঁ কটা জি চাকর আছে যাচ্ছি না চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিডিট রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার নাই মিঠাল আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মানুষ ও খেয়ে বসে এখানে নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা রে বাবা শিখে না আমি যাবো শিখে না আমারও শোন এক আমি আসেনা না কল তো কি হাটটা দেখি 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 ছোট ভাই মুখখানা দেখি তোকে আবার কি খবর দিল বা রন্টুর বউ ভাবে যাবো বলে তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বলল তাম্মা তোর ছোট বউয়ের মুখখানা তো বেশ এই দেখ তো ওর গলার হারটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হারটা এখনো কেমন চকচক করছে

রাত্রি ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর রেখো না মা নজর দেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে বলে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ হাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিরি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মেয়ের কি গো আস্তে না আমি বলছি শাড়িটা ছাড়ো না একটা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পারে না তামা আপনি আপনার মেয়ের দিয়েতে এমন একটা শাড়ি দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার বেশি বেকি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজল না ঠিক আমার বুকে এমনি করে বেঁধেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিকলি বলে চিরে চুপ কর চুপ কর ছোট না তুমি তো যা তো নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটাও তার কানে নিজের করে নিয়েলে এবার বুঝতে পারছি হিরমতি ওর কাছে 20 থলে দিলে দিদিকে তো বিশপাদি যে ঢালবে আপনি রাপা নেই তো বিশের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট খালিটা দিয়ে দে না আমার বাবা খুব কই দিয়ে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি পায়ে গুরুজন প্রণাম করো এ কি করলে ঘাতভাগি মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো কিন্তু ওনার যা মূর্তি দেখলাম মায়ের হাতটা কষ্ট পাবে শুনে বেজি বদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বোবার থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁয়ে ছুঁয়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড়লোক বাড়ির বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বটে রন্তুর বউ যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে কি ডাকাত নেই রে বাবা চল ওনাকে বলি গিয়ে যায় তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো বড় বৌদি ঝাঁক ছেড়ে দেবে ছোট ছেড়ে দেবে নইলে কিন্তু রুম তোর বউ ভাতে যেতে দেবো না তোলো ছিলাম কিন্তু করা হচ্ছিল না তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আর ভালো লাগলে লাইক করবে কমেন্ট করবে আর শেয়ার করে চলো সবাইকে টাটা